হয়েছে। তো অনেকেই আমাকে বলেছেন যে আমাদেরকে একটা কোর্স করান, তো এভাবে কোর্স করানো আমার পক্ষে সম্ভব হয়নি। তো সে কারণে আমি বিভিন্ন পার্ট করে এই বিষয়ের উপরে টিউটোরিয়াল করার সিদ্ধান্ত নিয়েছি। তো আজকে এটা আমার প্রথম পর্ব সেই টিউটোরিয়ালের। এখানে আমি যেহেতু একজন আইনজীবী এবং পেশায় নিয়োজিত আছি, এই টিউটোরিয়াল এবং এডিটিং, ভিডিও এডিটিং এগুলো আমার খুব একটা ভালো আসে না, তবুও আমি যথাসাধ্য চেষ্টা করেছি আপনাদেরকে এটা টিউটোরিয়াল হিসেবে আপনাদের আপনারা যাতে বুঝতে পারেন, আপনারা যাতে এখান থেকে উপকৃত হতে পারেন সে চেষ্টা আমি করেছি। আজকে আমরা আলোচনা করব আনার হিসাব নিয়ে। দেখুন, আনার আনার কথাটা আপনারা হয়তো জানেন, এক আনা, দুই আনা, তিন আনা, চার আনা, এভাবে করে ষোলো আনা, এক টাকা বা পুরো সম্পত্তিকে ষোলো আনা হিসেবে ভাগ করা হয়। আগেকার দিনে মুদির দোকানগুলো তো আপনারা দেখেছেন, তারা তখন এক আনা দুই আনার ব্যবহার ছিল, পঁচিশ পয়সাকে চার আনা বলা হতো, তারপরে পঞ্চাশ পয়সাকে আট আনা বলা হতো। তারা যখন কাউকে বাকি দিত, সেই মুদির দোকানরা দোকানদাররা লিখে রাখতো এক আনা দুই আনা, এভাবে হিসাব করে এভাবে হিসাব করতো। সে এক আনা দুই আনার যে সিম্বলগুলো, সেগুলো আমাদের আধুনিক বিশ্ববিদ্যালয়গুলোতে যারা লেখাপড়া করে সেগুলো সেখানে এইসব ব্যাপারগুলো সাধারণত পড়ানো হয় না। এগুলা খতিয়ানের তৎকালীন খতিয়ান এবং দলিলে এই হিসাবগুলো পাওয়া যায়, দেখা যায়। তো আধুনিককালে এই আনার হিসাবটা না জানলেও চলে, কিন্তু যখন আপনি পুরনো খতিয়ান বুঝবেন, পুরনো দলিল বুঝতে যাবেন, তখন আপনাকে অবশ্যই এই আনার হিসাবগুলো জানতে হবে। তো আজকে আমরা এই আনার হিসাবগুলো নিয়ে আলোচনা করব।
এক আনা, দুই আনা, তিন আনা এগুলো কিভাবে লিখে কিভাবে আপনি বুঝবেন, এবং এখান এই আনার হিসাব দিয়ে কিভাবে কিভাবে আপনি আপনি খতিয়ান এবং দলিলের হিসাব বের করবেন, খতিয়ানের হিসাব বের করবেন, আমরা ধীরে ধীরে সেদিকে এগিয়ে এগিয়ে যাব। তো আজকে আমি দেখাবো যে আনা কিভাবে লেখা হয়। ধরুন আমি মাউস প্যাডের পেনটা ব্যবহার করছি, এটা কতটুকু কাজ করবে জানি না। এক আনা লিখতে জাস্ট এরকম একটা এক আনা যখন আমরা লিখব, তো দেখুন আনার সিনগুলো, অর্থাৎ এক আনা, দুই আনা, তিন আনা, চার আনা এভাবে করে ষোলো আনা পর্যন্ত। ষোলো আনা মানে এক টাকা বা সম্পূর্ণ সম্পত্তিকে ষোলো আনা বোঝায়। তো আমরা সেই সিম্বলগুলো আজকে দেখব। এক আনা লিখতে সাধারণত যেভাবে লেখা হয় দেখুন, জাস্ট এভাবে একটা দাগ দেওয়া হয়, এটা হচ্ছে এক আনা, এটা হচ্ছে এক আনা, একটা আড়াআড়ি দাগ, এটা হচ্ছে এক আনা। দুই আনা হলো, এটা হচ্ছে দুই আনা, এটা হচ্ছে দুই আনা, দুই আনা। এরপর আসুন তিন আনা। তিন আনা লেখার নিয়ম হচ্ছে সেটা এইরকম, কিন্তু এই এরকম এখন অনেকে লেখে না, এটা আস্তে আস্তে এই এর প্রচলনটা উঠে গেছে। তিন আনাটা এখন লেখা হয় ঠিক এইভাবে, এভাবে লেখা হয় তিন আনা, এটা হচ্ছে তিন আনা। এবার চার আনা, চার আনা মানে হচ্ছে একেবারে সোজাসুজি একটা দাগ, এটা চার আনা। এই চার আনা পর্যন্ত আমরা একটা করে সংখ্যা দেখে গেলাম, এক আনা, দুই আনা, তিন আনা, চার আনা, একটা করে আর সংখ্যা আমরা দেখে গেলাম যে এক আনা থেকে চার আনা পর্যন্ত সংখ্যা হচ্ছে একটা।
পাঁচ আনার থেকে সংখ্যা দুইটা সংখ্যা মিলে এক একটা সংখ্যা হয়েছে, আবার বারো আনাতে গিয়ে আবার একটা সংখ্যা হয়েছে। তো খেয়াল করুন, যদি আমরা পাঁচ আনা লিখি, চার আনা আর এক আনা, পাঁচ আনা হয়ে গেল। এটা অনেকে এভাবে লিখেন, এভাবে লিখেন, এটা হচ্ছে পাঁচ আনা, অর্থাৎ এটা হচ্ছে যে এটা হচ্ছে চার আনা আর এটা এক আনা, মোট পাঁচ আনা। এই চার আনা, এক আনা, পাঁচ আনা। তো পাঁচ আনা কীভাবে লেখা হয় সেটা দেখলেন। এবার ছ আনা, ছ আনা হচ্ছে সোজা একটা দাঁড়িয়ে দিবেন, চার আনা আর দুই আনা। সরি, আমার এখানে মাউস প্যাডে লেখা হচ্ছে না, আপনার আশা করি আপনারা বুঝতেছেন। চার আনা আর দুই আনা, ছ আনা। চার আনা, এটা হচ্ছে চার আনা, এটা সোজা দাগ অবশ্য আমি দিয়েছি হয়নি, সোজা দাগ, চার আনা আর দুই আনা, চার আনা দুই আনা, ছ আনা। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। ছ আনা। এবার সাত আনা, চার আনা, চার আনা আর তিন আনা, সাত আনা। সাত আনা পর্যন্ত শিখলেন। এবার আট আনা, আট আনা হচ্ছে ওই যে দুইটা চার আনা, চার আনা, চার আনা, আট আনা, দুটা সোজা দাগ, আট আনা হয়ে গেল। এবার ন আনা, আট আনা তো শিখলেন, এই দুটো দাগ, এটার সাথে এক আনা যোগ করে দিলেন, এটা হচ্ছে এক আনা, এটা হচ্ছে আট আনা, আট আর একে নয় আনা, এখানে তিনটা সংখ্যা হয়ে গেল নয় আনাতে। খেয়াল রাখবেন, নয় আনাতে তিনটা সংখ্যা হয়ে গেল। এই যে আট আনা যোগ এক আনা, ন আনা। এবার দশ আনা, একইভাবে তিনটা সংখ্যা হচ্ছে, এ আট আনা আর দুই আনা, দশ আনা, আট আনা আর দুই আনা, দশ আনা হয়ে গেল। এবার এগারো আনা, আট আনা আর তিন আনা, এগারো আনা। এবার বারো আনা, বারো আনায় গিয়ে একটু ভিন্নতা আছে, সেটা হচ্ছে বাংলা দ অক্ষরের মতো, এটা হচ্ছে বারো আনা। এটা খতিয়ানের যখন হিস্সা ভাগ হবে, এই বারো আনাটাকে আমরা তিন আনা, মানে তিন করা হিসেবে দেখি, তিন আনা হিসেবে দেখি, সেটা ভিন্ন একটা প্রসঙ্গ। এটা এক জায়গায় একভাবে ব্যবহার হয়। তিন করা লিখতেও দ, এইরকম দর মতো চিহ্ন, এটা তিন করা ব্যবহার হয়। এটা আনার হিসাবে এটা কিন্তু বারো আনা। তো আমরা আবার দেখুন বারো আনাটা লিখি, এ হচ্ছে বারো আনা।
এবার আসুন তেরো আনা, বা খুব সোজা হয়ে গেল, বারো আনার সাথে যোগ করুন এক আনা, তেরো আনা। এটা দেখুন, এটা এটা বারো, এটা বারো আনা যোগ এক আনা, এটা এক আনা, এটার সাথে এক আনা যুক্ত করে দিলাম, তাহলে কি হয়ে গেল? বারো আনার সাথে এক আনা যোগ করে তেরো আনা। এই এই যে বারো আনা আর এক আনা, তেরো আনা। আশা করি বুঝতে পেরেছেন। এবার চোদ্দো আনা, তাহলে সোজা বারো আনা যোগ দুই আনা, চোদ্দো আনা। বারো, এই যে বারো, বারো আনা দুই আনা, চোদ্দো আনা। এবার পনেরো আনা, একইভাবে বারো আনা যোগ তিন, তেরো, চোদ্দো, বারো তিনে কত? পনেরো আনা, বারো তিনে পনেরো আনা, এটা হচ্ছে পনেরো আনা। তাইলে ওই বারো আনার সাথে এক যোগ করলে তেরো আনা, তেরো আনার সাথে দুই যোগ করলে চোদ্দো আনা, চোদ্দো আনার সাথে তিন যোগ করলে পনেরো আনা। এই যে বারো আনা, এটা এটা তিন আনা, এটা তো তিন আনা আগেই শিখেছেন। এই বারো আনা যোগ তিন আনা, বারোর সাথে তিন দিয়ে দিলেই এটা হয়ে গেল পনেরো আনা, বারো তিনে পনেরো। তো ষোলো আনাটা কীভাবে লিখবেন? ষোলো আনার কোনো এই আপনার সিম্বল নেই, ষোলো আনাকে এক হিসাবে লিখে, মানে এক টাকা, এক টাকা, এক টাকায় ষোলো আনা এভাবে লিখে। তো আসুন আমরা আবার একটু রিভিউ করি। এক আনা, আমি বেশি উপরে হয়ে গেল, এক আনা, দুই আনা, তিন আনা, চার আনা, পাঁচ আনা, সরি পাঁচ আনা, পাঁচ আনা, পাঁচ আনা, সোয়া আনা, তারপরে সাত আনা, তারপরে আট আনা, আট আনা, আট আনা, আট আনা, আট আনা, ন আনা, দশ আনা, দশ আনা, এগারো আনা। হুম দেখুন এক আনা, দুই আনা, তিন আনা, চার আনা, একটা করে সংখ্যা, একটা করে, একটা করে সিম্বল। এটাগুলো একটা করে সিম্বল, কিন্তু এটার সাথে দুটা করে যুক্ত হয়েছে। যেমন এই এটা চার আনা, চার আনার সাথে এক আনা যুক্ত হয়েছে পাঁচ আনা।
চার আনার সাথে দুই আনা যুক্ত হয়েছে ছ আনা, চার আনার সাথে তিন আনা যুক্ত হয়েছে, এই চার আনার সাথে এই চার আনার সাথে তিন আনা যুক্ত হয়েছে কত? চার তিনে সাত আনা, দুইটা এই দুইটা চার আনায় আট আনা, আট আনার সাথে এক যুক্ত হয়েছে, এক আনা যুক্ত হয়েছে কত? ন আনা, ন আনার সাথে দুই আনা যুক্ত হয়েছে দশ আনা, দশ আনার সাথে তিন যুক্ত হয়েছে, তিন আনা যুক্ত হয়েছে কত? দশে তিনে হ্যাঁ এগারো আনা। এগারো আনা পর্যন্ত আমরা আসলাম। এবার যাচ্ছি আমরা বারো আনাতে। বারো আনার জিনিসটা দেখেছেন, বারো আনাটা একটু এই দর মতো যেটা, এটা হচ্ছে বারো আনা। বারো আনার সাথে এক যুক্ত হয়েছে, এক আনা যুক্ত হয়েছে তেরো আনা। তারপরে বারো আনার সাথে দুই আনা যুক্ত হয়েছে কত? বারো দিয়ে চোদ্দো আনা। এবার আমরা আসি পনেরো আনা। বারো আনা যোগ তিন আনা, বারো আনা তিনে পনেরো আনা, আর ষোলো আনা হচ্ছে এক টাকা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমি পরবর্তী ক্লাসে, পরবর্তী ক্লাস না, পরবর্তী টিউটোরিয়ালে আমি আপনাদেরকে এই আনার হিসাব, আনার হিসাবগুলো কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে ব্যবহার হয় সেগুলো দেখাবো, ইলেক কীভাবে ব্যবহার হয় সেগুলো দেখাবো। আস্তে আস্তে আমরা এগিয়ে যাব, আশা করি সাথে থাকবেন। ধন্যবাদ।